হিরাপুর থানার এসিপি ইপসিতা দত্ত, ইনচার্জ তন্ময় রায়ের উদ্যোগে আসানসোলের হিরাপুর থানার তরফে আজ শুক্রবার স্বেচ্ছায় রক্তদান ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় পঁচিশ জন মানুষ এখানে রক্তদান করেন। পুলিশের এই উদ্যোগের প্রশংসা করছেন সকল সাধারণ মানুষই। আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।